Hello guys, welcome back to my channel Sonu Rubi vlog's. আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এখন দুপুর বারোটার মতো বাজে। তো আমি ভাবলাম এই ব্লগটা কালকে করেছিলাম, মানে ভিডিওটা কালকে জন্মাষ্টমী উপলক্ষে আমার বাপের বাড়িতে যে পুজো ছিল, তো সেইখানে ভিডিওটা করেছিলাম আমি। তো ওটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। কালকে রাত্রে পোস্ট করা হয়নি। তো কালকে লাইভ করেছিলাম অনেকক্ষণ, পুজো টুজো সবই লাইভ করেছিলাম, শুধু হোমটা লাইভ করা হয়নি। অনেকটা রাতও হয়ে গিয়েছিল কালকে, প্রায় বারোটা বেজে গিয়েছিল পুজো কমপ্লিট হতে। তারপরে বেটুটা এতটাই কাঁদছিল, শরীরটা খারাপ ছিল তো জ্বর, তো আমি কি করলাম চলে এসেছিলাম, বারোটা প্রায় বাজে তখন রাত্রি। তো আমি ভাবলাম না আজকে পোস্ট করব ভিডিওগুলো, এর জন্য আজকে পোস্ট করলাম। যাই হোক, তো দেখুন বন্ধুরা, আমার জামাইবাবু যে এই ঠাকুর ঘরটা করেছে না, খুব সুন্দর দেখতে, এত সুন্দর না সত্যি। আর লাইট টাইট দিয়ে খুব সুন্দর, মানে খুব ভালো লাগে। তো আপনারা দেখুন। আর এই যে পুজো করছে বামুন ঠাকুর, এই ঠাকুরমশাই আমাদের বাপের বাড়িতে প্রতিদিনই পুজো করে। জামাইবাবুর, এটা জামাইবাবুরই গোপাল ঠাকুর নিয়ে এসেছে, প্রতিদিনই পুজো করে এই ঠাকুর মশাই। কিন্তু ঠাকুর মশাই পুজো খুবই সুন্দর করে, কিন্তু একটু আস্তে সুস্তে করে আর কি, ভালো করে পুজো। আর ঠাকুরকে বিভিন্ন রকমের ভোগ দেওয়া হয়েছে, এই ফল প্রসাদ, এই তালের নাড়ু আর নারকেল নাড়ু সব কিছু দেওয়া হয়েছে। দেখুন দেখতে খুব সুন্দর লাগছে। আর ঠাকুর যা সুন্দর সেজেছে না, খুব সুন্দর সেজেছে ঠাকুর। তারপরে এই যে বেটু আর আমার দিদির ছেলেকে সাজানো হয়েছিল, তো এটা দেখছেন ওদেরকে খুব সুন্দর লাগছে না, এদেরকে কৃষ্ণ সাজানো হয়েছে। তো আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু জানাবেন প্লিজ। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আর প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইভাবেই পাশে থাকবেন, এইভাবেই সাপোর্ট করবেন। এটা আমার ছোট্ট বেটু, আমার কৃষ্ণ বেটু, এটা চন্টি বেটু। তো এদের ফটোগুলো আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। কালকে পোস্ট করেছিলাম এদের ফটো আমি, তো এই ফটোগুলোকে আমি এর সাথে জুড়ে দিয়েছি। আমি ভাবলাম না ভালো লাগবে বেশ, এদেরকে বেশ দেখতেও খুব সুন্দর লাগছে, তো খুব ভালো লাগছে। টাটা, বাই বাই। ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে দেখা।